নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলছেন, যে ব্যক্তি হজ করলো, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা হজের সাথে সাথে তার জীবনের সমস্ত গুনাহগুলো ক্ষমা করে দেন। জামিউত তিরমিজির হাদিস, হাদিস নাম্বার 811। عن أبي هريرة رضي الله تعالى عنه قال قال رسول الله صلى الله عليه وسلم من حج فلم يرفث ولم يفسق غفر له ما تقدم من ذنبه। নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলছেন, মান হাজ্জা, আল্লাহর কোন বান্দা যখন হজ করে, ফালাম ইয়ারফুস, ওই হজের ভিতরে কোনো অশালীন অশ্লীল কোনো বাক্য আলাপ সে করলো না, ওয়ালাম ইয়াফসুক, ছোট এবং বড় সগীরা অথবা কবিরা কোনো গুনাহ সে করলো না। অর্থাৎ আল্লাহর হুকুম মোতাবেক কেউ যদি তার হজ সম্পাদন করতে পারে, নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলছেন, গফির লাহু মা তাকদ্দামা মিন যামবিহি, নগদ পুরস্কার হিসেবে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা তার জীবনের সমস্ত গুনাহগুলো ক্ষমা করে দেয়। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা কাউকে যদি ক্ষমা করে দেয়, এটার চাইতে সফলতা, এইটার চাইতে বড় পুরস্কার আর কিছুতে নাই। আপনি দেখবেন যে যত বড় জ্ঞানী, জ্ঞান মানে দ্বীনের জ্ঞান, ইসলামের জ্ঞান, কোরআন হাদিসের উপর যাদের বেশি পাণ্ডিত্য আছে, এমন অসংখ্য মানুষকে আমি দেখেছি, তারা শুধু আল্লাহর কাছে দোয়া করে, আল্লাহ আমাকে তুমি শুধু ক্ষমা করে দাও। তারা সব সময় আল্লাহর কাছে সরি সরি, আল্লাহ আমি দুঃখিত, আমি পাপী, আমি খুবই নগণ্য, আমাকে তুমি পাকড়াও করিও না। তুমি যদি বলো এই গুনাহটা করলা কেন, এটার জবাব আমি দিতে পারবো না, এই জবাব দিয়ে আমি জান্নাত পাবো না। নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলছেন, কেউ যখন হজ করে আল্লাহ তাআলা তাকে ক্ষমা করে দেয়। সুবহানাল্লাহ। ক্ষমার চাইতে সাফল্য আর কিছুতে নাই। আল্লাহ তাআলা সেই কাতারে আমাদেরকে শামিল করে নিন, আমরা বলি আমিন। এই হাদিসের ব্যাখ্যায় কোন কোন মুহাদ্দিস কেরামগণ বলছেন, যুনুবুস সাগাইর, সগীরা গুনাহগুলো আল্লাহ তাআলা ক্ষমা করবেন, কবিরা গুনাহ ক্ষমা করার জন্য তওবা শর্ত, তওবা লাগবে। কিন্তু নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের আরেকটা হাদিসের দিকে তাকালে আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম সাক্ষী দিচ্ছেন, সগীরা কবিরা কোনো গুনাহই থাকবে না, হজ করার সাথে সাথে আল্লাহ তাআলা তাকে মাসুম বানিয়ে দিবে। সহিহ বুখারীর হাদিস, হাদিস নাম্বার 1521, 1521 নম্বর হাদিস। আন আবি হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু ক্বাল ক্বালা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মান হাজ্জা লিল্লাহ ফালাম ইয়ারফুস ওয়া লাম ইয়াফসুক রাজাআ কায়াউমিন ওয়ালাদাতহু উম্মুহু। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলছেন, মান হাজ্জা লিল্লাহ, যে ব্যক্তি আল্লাহর জন্য হজ পালন করলো, ফালাম ইয়ারফুস ওয়া লাম ইয়াফসুক, আর হজ পালন করার ক্ষেত্রে হজের শুরু থেকে শেষ পর্যন্ত সে কোনো অশ্লীল অশালীন কোনো বাক্য আলাপ করলো না, কারোর সাথে কোনো খারাপ আচরণ করলো না, ওয়ালাম ইয়াফসুক, এবং ছোট বড় কোনো গুনাহ তার জীবনে স্পর্শ করে নাই। সে এইভাবে সতর্কতার সাথে হজ পালন করলো। রাজা কায়াউমিন ওয়ালাদাতহু উম্মুহু, নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলছেন, এইভাবে যদি হজ পালন শেষ করতে পারে, ওই আল্লাহর বান্দা পৃথিবীতে যেদিন মায়ের পেট থেকে ভূমিষ্ঠ হয়েছে সেদিন যেমন একেবারে নিষ্পাপ ছিল, হজ শেষ করার সাথে সাথে আল্লাহ তাআলা ওই দিনের মতো তাকে নিষ্পাপ বানিয়ে দিবে। যেদিন একজন হাজী সাহেব জন্মগ্রহণ করেছেন, তার আমলনামার ভিতরে কি কবিরা গুনাহ ছিল? কোন সগীরা গুনাহ ছিল? তাহলে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন, রাজা কায়াউমিন ওয়ালাদাতহু উম্মুহু, তার মায়ের পেট থেকে যেদিন সে দুনিয়াতে এসেছে সেদিন যেমন নিষ্পাপ ছিল, এ হজ থেকে বের করবে আল্লাহ তাআলা এই রকম নিষ্পাপ বানিয়ে। সুবহানাল্লাহ। যে ব্যক্তি হজ করলো আর হজ আল্লাহর দরবারে কবুল হয়ে গেল, আল্লাহ তাআলা ডাইরেক্ট তাকে জান্নাত দান করে দিবে। সহিহ বুখারীর হাদিস, হাদিস নাম্বার 1773, 1773 নম্বর হাদিস। আন আবি হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু ক্বাল ক্বাল রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আল উমরাতু ইলাল উমরাতি কাফফারাতুন লিমা বাইনাহুমা ওয়াল হাজ্জুল মাবরুরু লাইসা লাহু জাযাউন ইল্লাল জান্নাহ। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলছেন, আল উমরাতু ইলাল উমরাতি কাফফারাতুন লিমা বাইনাহুমা, একজন বান্দা একটা উমরা করলো, এরপর থেকে সে অনেকগুলো গুনাহ করে ফেলেছে, সে জেনেও করেছে, না জেনেও করেছে, বুঝেও করেছে, না বুঝে করেছে। এইভাবে করতে করতে সে আবার আল্লাহর সাহায্যে, আল্লাহর দয়ায় সে আরেকটা উমরা করতে পারলো। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলছেন, আল উমরাতু ইলাল উমরাতি, এক উমরা থেকে আরেক উমরা পর্যন্ত মাঝখানে যত গুনাহ তার জীবনে সংগঠিত হয়েছে, কাফফারাতুল লিমা বাইনাহুমা, পরবর্তী উমরাটাই এই সমস্ত গুনাহের কাফফারা বানিয়ে দেয়। অর্থাৎ এক উমরা থেকে আরেক উমরা পর্যন্ত মাঝখানে যত গুনাহ তার দ্বারা সংগঠিত হয়েছে সব গুনাহগুলো আল্লাহ তাআলা ক্ষমা করে দেন। সুবহানাল্লাহি ওয়া বিহামদি। এরপর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলছেন, ওয়াল হাজ্জুল মাবরুরা, কারো হজ যদি আল্লাহর কাছে মাবরুর হয়ে যায়, কবুল হয়ে যায়, লাইসা লাহু জাযাউন ইল্লাল জান্নাহ, এটার জাযা হিসাবে, এটার পুরস্কার হিসাবে এই হজের বিনিময় আল্লাহ তাআলা তাকে ডাইরেক্ট জান্নাতের মালিক বানিয়ে দিবেন।
নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম শুধু এখানে সুসংবাদ শেষ করে দেন নাই, নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলছেন, কেউ যখন হজ এবং উমরা করে, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা তার জীবন থেকে গুনাহগুলো পরিষ্কার করে দিবেন এবং তার জীবন থেকে দারিদ্রতা বিমোচিত করে দিবে। আমরা মনে করি হজ করলে 7-8 লাখ টাকা আমার হাত ছাড়া হয়ে যাবে, আমি হজ করলে আমার অনেকগুলো টাকা এখানে ব্যয় হয়ে যাবে, আমি গরিব হয়ে যেতে পারি, আমার সমস্যা হয়ে যেতে পারে, আমার আর্থিক সংকটে পড়ে যেতে পারি। নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলছেন, হজ এবং উমরা যারা করবে তাদের আর্থিক সংকটের সকল সম্ভাবনা আল্লাহ তাআলা দাফন করে দিবে। আমরা মনে করতেছি আর্থিক সংকটে পড়ব, রাসূলুল্লাহ বলছেন আর্থিক সংকটের সকল দরজা আল্লাহ তাআলা নিজে বন্ধ করে দিবে। এটা হচ্ছে ইমানের বিষয়, ইমান লাগবে এটা বোঝার জন্য। রাসূলুল্লাহর হাদিস শুনেন, জামিউত তিরমিজির হাদিস, হাদিস নাম্বার 810। আন আব্দুল্লাহ ইবনে মাসউদ রাদিয়াল্লাহু তাআলা আনহু ক্বাল ক্বাল রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তাবিউ বাইনাল হজ্জি ওয়াল উমরাতা। নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলছে, তোমরা হজ এবং উমরা তোমরা দ্রুত পালন করো, তোমরা তাড়াতাড়ি করো, এটা একটার পর একটা পালন করতেই থাকো। ফাইন্নাহুমা ইয়ানফিয়ানিল ফাকরা ওয়াজ যুনুবা কামা ইয়ানফিল কিরু খাবাদাল হাদিদ ওয়াদ যাহাবা ওয়াল ফিদ্দাতি ওয়া লাইসা লিল হাজ্জিল মাবরুরাতি থাওয়াবুন ইল্লাল জান্নাহ। নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলছেন, ফাইন্নাহুমা ইয়ানফিয়ানিল ফাকরা ওয়াজ যুনুবা, কেউ যদি হজ এবং উমরা পালন করে, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা তার জীবন থেকে দুইটা জিনিস মুছে দিবে, দুইটা জিনিস থেকে তাকে হেফাজত করবে। একটা হচ্ছে ইয়ানফিয়ানিল ফাকরা, গরিবী হালত আল্লাহ তাআলা দূর করে দিবে, আর্থিক সংকট দূর করে দিবে, দারিদ্রতা বিমোচিত করে দিবে, ওয়াজ-যুনুবা, এবং তার জিন্দেগির সমস্ত গুনাহগুলো আল্লাহ তাআলা ক্ষমা করে দিবে। সুবহানাল্লাহ। আপনি কি চিন্তা করতেছেন হজ করলে আপনি গরিব হয়ে যাবেন? রাসূলুল্লাহ সাক্ষী দিচ্ছেন, এই হাদিসটা সহিহ হাদিস, বিশুদ্ধ সনদে বর্ণিত হাদিস। রাসূলুল্লাহ বলছেন ইয়ানফিয়ানিল ফাকরা ওয়াজ যুনুব, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আর্থিক সংকট থেকে তাকে উত্তরণ করবে। আপনি চোখ বুলিয়ে দেখুন, হজ করেছে, হজ করার পর থেকে সে গরিব হয়ে গেছে, এরকম একটা নজির আছে?
হজ করেছে, হজের কারণে মেয়ে বিয়ে দিতে পারে নাই, ছেলে বিয়ে করাতে পারে নাই, এরকম কি হয়েছে? আমি অনেক আল্লাহর বান্দাদেরকে দেখেছি রসুল্লাহর রওজার পাশে দাঁড়িয়ে সালাতু সালাম দেওয়ার পিপাসায় মগ্ন, আল্লাহর কাবার গিলাফ ধরে লাব্বাইক বলতে বলতে সে এমন পিপাসাক্ত হয়ে পড়েছে, তার ধন সম্পদ বিক্রি করে সেই দিকে ছুটে আল্লাহ তাআলা শুধু তাকে সম্পদ বৃদ্ধি করে দিতেই আছে। সুবহানাল্লাহ। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলছেন, ফাইন্নাহুমা ইয়ানফিয়ানিল ফাকরা ওয়াজ যুনুবা। কেউ যখন হজ এবং উমরা আদায় করবে, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা তার ফকির হালত দূর করে দিবে, আর্থিক সংকট আল্লাহ তাআলা বন্ধ করে দিবে। যত ধরনের সংকটাপন্ন যত কিছু রয়েছে সব কিছুর ঊর্ধ্বে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা তাকে সাহায্য করবে। ওয়াজ-যুনুবা, এবং আল্লাহ তাআলা তার গুনাহগুলো ক্ষমা করে দিবে। কামা ইয়ানফিল কিরুল খাবাদাল হাদিদ। রাসূল এবার একটা এক্সাম্পল দিচ্ছেন, একটা উদাহরণ দিচ্ছেন। নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলছেন, কামা ইয়ানফিল কিরুল খাবাদাল হাদিদি ওয়াদ-যাহাবা ওয়াল ফিদ্দাতি। লোহার মধ্যে যখন মরীচিকা পড়ে যায়, লোহা যখন জং ধরে যায়, রেত দিয়ে যখন পরিষ্কার করে, পরিষ্কার করার পর জংগুলো আলাদা হয়ে যায়, লোহার মূলটা তখন ফুটে উঠে। একইভাবে ওয়াদ-যাহাবা ওয়াল ফিদ্দাতা, স্বর্ণ এবং রৌপ্য যখন একেবারে ডিসকালার হয়ে যায়, যখন এটাকে আবার পরিষ্কার পরিচ্ছন্ন করা হয়, স্বর্ণ এবং রৌপ্য যেমন ধবধবে পরিষ্কার হয়ে যায়, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা তার জীবন থেকে দারিদ্রতা এবং গুনাহগুলো এইভাবে পরিষ্কার করে দেন। সুবহানাল্লাহ। এরপর নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলছেন, ওয়ালাইসা লিল হাজ্জাতিল মাবরুরাতি থাওয়াবুন ইল্লাল জান্নাহ। হজ্জে মাবরুর যে ব্যক্তি করতে পারল, সওয়াব হিসাবে, পুরস্কার হিসাবে আল্লাহ তাআলা তাকে ডাইরেক্ট জান্নাতের মালিক বানিয়ে দিবে। নামাজ পড়তেছেন, রোজা করতেছেন, দান করতেছেন, সদকা করতেছেন, বিভিন্ন ইবাদত বান্দিগি করতেছেন, সবগুলোর একমাত্র টার্গেট হচ্ছে জান্নাত। সেগুলোর টার্গেট কি? জান্নাত। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলছেন, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা গুনাহ তো ক্ষমা করবে নেই, অন্যান্য পুরস্কার তো দিবে নেই, যে ব্যক্তি হজ করলো, হজ আল্লাহর দরবারে কবুল করতে সক্ষম হলো, আল্লাহ তাআলা তাকে অন্য কোনো অপশন রাখবে না, ডাইরেক্ট আল্লাহ তাআলা জান্নাত দান করে দিবে।